Hello everyone, welcome to my channel Kiwi Vlogs. তোমরা ভাবছো আজকে এত রেডি হয়ে কোথায় যাচ্ছি? আজকে ছিল আমার এক ভাগ্নির ছেলের অন্নপ্রাশন, তো সেখানেই যাচ্ছিলাম। আর এই যে এরা দুজন, এরা দুজনও কিন্তু আমার ভাগ্নিই হয়। অন্নপ্রাশনটা ছিল হোটেল রুদ্রতে। তো চলো আর বেশি কথা না বলে এগোনো যাক। আর আজকে এই ভ্লগটা তোমরা পুরোটা দেখো, আমি তোমাদের এই ভ্লগের মাধ্যমে শেয়ার করব আজকে সারাদিন কী কী করলাম। তো চলো আমরা পৌঁছে গেছি, এবার ভেতরে যাওয়া যাক। সিঁড়ি দিয়ে উঠে চলে এলাম ওপরে। আমাদের আসতে একটু লেট হয়ে গেছিলো, অনেকজনাই চলে এসেছিলো। তো এসেই দেখতে পেলাম দিদিকে, দিদি আমাদের আগেই চলে এসেছিলো। আমাদের যেহেতু রেডি হতে অনেক সময় লেগেছিলো তাই পরে আসা। আর এই যে বাচ্চার মা, ভাগ্নি বলেছিলাম, এই হলো সেই ভাগ্নি। তো বেলা যেহেতু অনেক হয়েছিল, প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। তো চলো এবার খাওয়া যাক। আজকে আমাদের সকালের ব্রেকফাস্টে ছিল লুচি আর ঘুগনি। তো প্রথমেই দিয়ে দিয়েছে পাতা, তারপর ঘুগনি, আর তারপর দিয়ে দিয়েছিল ফুলকো ফুলকো লুচি। কেমন লাগছে বল?
দারুণ লাগছে। দারুণ। ঘুগনি লুচি খুব সুন্দর হয়েছে খেতে। লুচিটা এই ঘুগনিটা অসাধারণ।
এখন যেহেতু বিভিন্ন অনুষ্ঠান আছে তাই সেজন্য চারদিকটা সাজানো হচ্ছিল। তো তোমাদের একটু চারিদিকটা ঘুরিয়ে দেখিয়ে দিই। খুব সুন্দরভাবেই সাজানো হয়েছিল আর দেখতেও খুব সুন্দর হয়েছিল। কিছু রিচুয়ালস আগে হয়ে গেছে, আমি তখন ফুটেজ নিতে পারিনি কারণ তখন এসে পৌঁছাতে পারিনি। আর এখানে বাড়ির অনেকজন মেম্বার বসেছিলেন। আর এখানে যে অনুষ্ঠানটা হয়েছে সেই অনুষ্ঠানটার ফুটেজ আমি নিতে পারিনি কারণ আমি তখন গিয়ে পৌঁছাতেই পারিনি। অ্যাজ ইউজুয়াল আমার প্রত্যেকটা জায়গাতেই যেতে প্রচণ্ড লেট হয়ে যায়, তো আজও লেট হয়ে গেছিলো, কিছু করার নেই। তো বাকি জিনিস আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এই যে এখানে চলে এসছে আমাদের পুচকি বেবি। ভিডিও। বাচ্চাদের এই বাথটাবগুলো দেখতে কি সুন্দর লাগে তাই না? যাই হোক, এখানে হয়তো স্নান করাবে আর গায়ে হলুদ হবে, সেই জন্যই পুলটা সাজানো হচ্ছিল। তো আমরা সবাই মিলেই এখানে সাজাচ্ছিলাম, গল্প করতে করতে বেশ মজা হচ্ছিল, আনন্দ হচ্ছিল। তখন কিছু একটা কথা বলছিলাম যার জন্য প্রচণ্ড হাসাহাসি হচ্ছিলো, এখন অবশ্য মনে নেই। সবাই মিলে গল্প করতে করতে যে কোনো কাজ করতে কিন্তু বেশ ভালোই লাগে। আর এদিকে বাচ্চাটাকে খুব সুন্দর সুন্দর গিফট দেওয়া হয়েছিল, এই গিফটগুলো দেখতে খুব সুন্দর লাগছিল, তাই তুলে রেখেছিলাম ফুটেজটা। আর এখানে চলে এসছে আমাদের বেবি, এবার রিচুয়াল শুরু হলো।
একটু পরেই শুরু হবে ওর অন্নপ্রাশন অনুষ্ঠান। তার আগে চলে এসেছিলো আমাদের সাথে একটু খেলা করতে। তো দেখো কি সুন্দরভাবে খেলা করছে ও। চলো সব রেডি, এবার যাওয়া যাক নিচে। আর এখানে বিভিন্ন রকম খাবার দিয়ে সুন্দরভাবে সাজানো হচ্ছিল। সাজানোটা দেখতেও খুব সুন্দর লাগছিল আর হয়েছিল খুব অসাধারণ। টুকটাক করে আস্তে আস্তে সমস্ত কিছু রেডি করা হচ্ছিল। তো চলো এবার তোমাদের দেখিয়ে দিই ফাইনাল লুকটা। আর এটা সাজানো হয়ে গেলেই শ্লোকের মামা শ্লোককে নিয়ে প্রথম ভাত খাওয়াতে বসবে। এই যে চলে এসছে আমাদের সুইট বেবি। আজকে ওর খুব কষ্ট হচ্ছে বুঝতে পারছি, রেডি হতে বেচারা প্রচণ্ড কেঁদেছিল। যাই হোক, আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে ওর অন্নপ্রাশন অনুষ্ঠান।
কে
এদিকে তাকাও।
চিনতে পারছে না, ছেলে ভয় লেগে যাচ্ছে অত লোক দেখে সবকে।
ওটার দায়িত্ব তোমার।
হাত রেখে তাকা বাপ্পা, হাত রেখে তাকা।
বেশি টাইম নিও না, সামনে তাকিও, সামনে তাকিও, সামনে তাকাও, সামনে তাকাও।
পাশে বসবেন,
হ্যাঁ, একটু বসো।
তাকাবেন ক্যামেরা, এদিকে ক্যামেরায়।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, চলো চলো, এই তো, এই।
তিনবার একটু ঠেকিয়ে দাও। রাতুল, একটা দুটো দানা, একটা দুটো দানা, তিনবার দিয়ে দাও। ওই হাত বাড়ে হাতটা তিনবার ঠেকিয়ে দাও। হ্যাঁ, আমি রান্না করছি।
শুধু আঙুলটা দাও, শুধু আঙুলটা দাও, একটা তোমার তোমার শুধু একটা আঙুল দাও, একটা আঙুল, একটা আঙুল।
আঙুল দিয়ে ধরে রাখো। হ্যাঁ, এদিকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চাটনি
চাটনি দাও। হ্যাঁ
দাদা ক্যামেরা একবার। দাদা, ও দাদা,
এদিকে তাকাও, এদিকে তাকাও দাদা ভাই।
হ্যাঁ হ্যাঁ, ধরে রাখো, সামনের দিকে, এদিকে এদিকে।
এদিকে এদিকে এই ক্যামেরা। দাদা, ও দাদা।
খিদে পেয়েছে?
খুব খিদে পেয়েছে রে।
হাম্পু
অনেক ভীষণ ভীষণ খিদে পেয়েছে।
তোমার?
পেয়েছে একটু একটু।
আমারও প্রচন্ড খিদে পেয়েছে, তো খাওয়া শুরু করা যাক। পাতা দিয়ে দিয়েছে, এবার দিয়ে দিল ঝুরা আলু ভাজা, যেটা আমার খুব ফেভারেট। বেলা যেহেতু অনেক হয়ে গেছিলো আর সবার প্রচণ্ড খিদে পাওয়ায় সবাই ভাত ছাড়া আলু ভাজাটাকে খেতে শুরু করেছিল। যাই হোক, তারপর দেওয়া দেওয়া হয়েছিল ভাত, ডাল, আর ডালের পর দেওয়া হয়েছিল এঁচোড় চিংড়ি, আর তারপর চলে এসেছিলো আমাদের কাতলা মাছের কালিয়া, আবার তার সাথে দিয়ে দিয়েছিল পাবদা মাছ, আর শেষ পাতে ছিল চাটনি, বেকড রসগোল্লা, আর ছিল লাল দই। শেষ করে উঠে এলাম আর তোমাদের দেখিয়ে দিলাম চারপাশটা, কারণ রাত্রেবেলার জন্য ডেকোরেশন চলছিল, যেহেতু অনেক লোক নিমন্ত্রিত আছে। বাটি ধরে মেয়ে পায়েস খাচ্ছে,
খা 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 খা।
ভালো করে খায়। কেমন লাগছে?
এটা মামা ভাত খা।
এই তো মামা খাইয়ে দাও।
এই তো খাচ্ছে তো, খোলো।
কি করছিস?
এটা কি গেম হচ্ছে জিজ্ঞেস করো ভালো করে।
ওই তো বললো তো বাটল ফ্লিপ। কে জিতছে? যাই হোক, খাওয়া দাওয়া শেষ, এবার আমরা চলে যাচ্ছিলাম বাড়ি, কারণ রাত্রেবেলায় আবার তাড়াতাড়ি রেডি হয়ে পৌঁছাতে হবে এখানে। অবশেষে রেডি হয়ে আবার চলে এলাম। রাত্রেবেলায় কি সুন্দরভাবে চারিদিকটা সাজিয়েছে। তো চলো এবার ভেতরে যাওয়া যাক। উপরে চলে এসেছি, অনেক লোকেরই সমাগম হয়েছিল, অনেকে এখনও আসতে পারেনি, আবার অনেকে এসে পৌঁছেছিল, যদিও আমারও অনেকটা লেট হয়ে গেছিলো। আর এইদিকে দাদারা তাদের ইনস্ট্রুমেন্ট ঠিক করছিল গান গাইবার জন্য। তো চলো চারদিকটা তোমাদের একটু ঘুরিয়ে দেখাই।
ওই।
উড়ে গেল কিছু গল্প হাওয়াতে, অকারণে আমি অল্প আঘাতে হচ্ছি অভিমানী।
পড়ে যাবে বোধহয়।
আজ মিঠে আলো নাম কি জানি কার, বড় অগোছালো কাটছে দিন লাগে না। अब अखिया तोरे बिन साजना काटे है ना, अब रतिया तोरे बिन साजना लागे ना। अब अखिया तोरे बिन साजना काटे है ना, अब रतिया तोरे बिन।
এবার চলে এসেছিলাম একটু পেট পুজো করতে স্ন্যাক্স কাউন্টারে, নিয়ে নিয়েছিলাম পকোড়া।
नसीब से जी भर के देख लीजिए हमको करीब से, फिर आपके नसीब में ये रात हो न हो, शायद फिर इस जन्म में मुलाकात हो न हो, के फिर ये हंसी रात हो न हो।
খাও, ভিডিও হচ্ছে, খাও।
तेरे वास्ते तोके হয়ে যানা রাজি একবার পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে।
এই যে আমার বর, এ হলো চা খোর পাবলিক, যেখানেই যাক সেখানে ওকে চা খেতে হবে, যতই গরম পড়ুক না কেন, তাই ওর হাতে চাটা মাস্ট।
ও কাটে রে কত যে পিরিতির ফুল ফুটে, সবাই কত যে পিরিতির ফুল ফুটে।
হাতে পলাশের বন পলাবো পলাবো মন, পিতা হাতে পলাশের বন পলাবো পলাবো মন, একটা ইঁদুরে ঢোল কাটে, একটা ইঁদুরে ঢোল কাটে, ও কাটে রে গতরে পিরিতির ফুল ফুটে, গতরে পিরিতির ফুল ফুটে। আহা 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 আহা। কেউ গান গাইতে পারে? কানা বাড়ির পাশে আগুন, আমার বন্ধুরা কানা বাড়ির পাশে আগুন, ভীমসরাই উঠে ধান কুটে, ভীমসরাই উঠে ধান কুটে, ও কুটে রে গতরে পিরিতির ফুল ফুটে। এ পিতারে পলাশের বন পলাবো পলাবো মন, পিতারে পলাশের বন পলাবো পলাবো মন, একটা ইঁদুরে ঢোল কাটে, একটা ইঁদুরে ঢোল কাটে, ও কাটে রে গতরে পিরিতির ফুল ফুটে, গতরে পিরিতির ফুল ফুটে, গতরে পিরিতির ফুল ফুটে, গতরে পিরিতির ফুল ফুটে, গতরে পিরিতির ফুল ফুটে। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কানো বাঁধাইলি, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কানো বাঁধাইলি। শালুক ফুলের লাজ নাই, তাইতে শালুক ফুটে লো, তাইতে শালুক ফুটে। আরে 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 শালুক ফুলের লাজ নাই, তাইতে শালুক ফুটে লো, তাইতে শালুক ফুটে। যার সনে যার ভালোবাসা আর যার সনে যার ভালোবাসা সেই তো মজা লুটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কানো বাঁধাইলে। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কানো বাঁধাইলে। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কানো বাঁধাইলে। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কানো বাঁধাইলে। মেদিনীপুরে রাইনা জীবন বাঁকুড়ার ওই ফিতা, যতন করে বাঁধলি মাথাটাও তো বাঁকা সীতা। মেদিনীপুরে রাইনা জীবন বাঁকুড়ার ওই ফিতা, যতন করে বাঁধলি মাথাটাও তো বাঁকা সীতা। বেজপাদিয়ার রাজকুমারী গলায় চন্দ্রহার, বেজপাদিয়ার রাজকুমারী গলায় চন্দ্রহার। দিনে দিনে বাড়ছে তোমার চুলেরই বাহার। আর কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন। আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। নদীর ধারে চাষে মধু মিছাই করে আয়, নদীর ধারে চাষে মধু মিছাই করে আয়। জিরি হিরি পাকা নদী পড়ছে বারো মাস, কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন। আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। এই গানটা জানা আছে? কি কি সারিলি ভাদু বল না গো মায়া মারে, পায়েলি বলে পুর তোরা সাইব আমি মারে। কি কি সারিলি ভাদু বল না গো মায়া মারে, কদম ফুলা সারি দিব সায়ালি বারে। বাসি ভাতে বাসি ভাতে বাসি ভাতে নুন লঙ্কা লুচির মজা পুরিতে, রসন পিরিতির মজা কি ঠারা ঠারিয়ে। ভাদু আমার বড় পিনি, ও গো আমার ভাদু মনি, মাথায় দি।
অনেক দিন পর বেশ সবাই মিলে নাচানাচি হলো, আনন্দ হলো। খুব ভালো লাগে মাঝে মাঝে এই রকম আনন্দ করতে। যাই হোক, নাচানাচি করার পর প্রচণ্ড গরম লেগে গেছিলো, তাই আমি আর পারছিলাম না, আমি বেরিয়ে চলে এসেছিলাম সেখান থেকে। আর তাছাড়া অনেক রাতও হয়ে গেছিলো। তো চলো এবার খেতে বসা যাক। এই যে এটা হলো আমাদের আজকের রাতের মেনু। তো প্রথমেই দিয়ে দিয়েছিল কুলচা, আর তার সাথে দিয়ে দিয়েছিল চানা মশলা। আমাদের টেবিলে আমি, দিদি, জামাইবাবু আর ও, এই চারজন মিলে খেতে বসে পড়েছিলাম। তারপর দিয়ে দিয়েছিল ফ্রাইড রাইস, আর তার সাথে ছিল চিংড়ির মালাইকারি। আমার চিংড়ি খেতে ভালো লাগে, তাই আমি দু পিস চিংড়ি নিয়ে নিয়েছিলাম। তারপর দিয়েছিল সাদা ভাত, আর তার সাথে দিয়েছিল মাটন, আর সব শেষে ছিল চাটনি, দই, সন্দেশ। আরও মিষ্টি ছিল, বাট আমি অত মিষ্টি খেতে পছন্দ করি না, তাই আর নেওয়া হয়নি। আজকের ভিডিও ছিল এতটুকুই। ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর অবশ্যই আমার চ্যানেলটিকে like, comment, share and subscribe করে দিও। টাটা।